Hello friends, welcome back to my channel Samparani vlogs. আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন, আর আমি আপনাদের শম্পা, আমিও খুব ভালো আছি।
মেয়েকেই পড়াতে বসালাম সন্ধ্যার সময়, দেখতে পাচ্ছ পড়াশোনা করছে। একে রোজ দিন লেখাতে হয়, স্কুল থেকে লেখাতে বলেছে, কারণ ওর একটু ইয়ে আছে, ওই জন্য না লেখালে পড়াশোনা তো সব সময়ের জন্য ইয়ে হয় না, বাচ্চাদের সারাক্ষণ পড়াশোনা একটু করিয়ে রাখতে হয়, নাহলে তো নিজের থেকে বসতেই চায় না। আজকে পুচকি মানে পুচকি মানে হচ্ছে আমার মেয়ের নাম ক্যাথলিন, ওকে ঘরে ডাক নামে পুচকি বলে ডাকা হয়। আর হচ্ছে আর ক্রিস, ক্রিস আমার ছেলের নাম। তো দুজনের আজকে পুজোর কালেকশান তোমাদের সাথে শেয়ার করব, দেখাবো যে ওদের দুজনের জন্য কি কি কিনেছি। আর আমার জন্য যেটা কিনেছি ওটা আমি পরে শেয়ার করব, কারণ হচ্ছে আমার দুটো ভিডিও যদি একসাথে করতে যাই অনেকটা বড় হয়ে যাবে, সেই জন্য আমি দুটো পার্টে ডিভাইড করে মানে তোমাদের সাথে দেখাবো কোনটা কার dress, কি কি dress, কি কি ওরা পরেছে বা কারা কারা দিয়েছে, মানে ঘর থেকে কি দিয়েছে, বাইরের আন্টিরা ওকে কি দিয়েছে, সব কিছু দেখাবে ও। নমস্কার বন্ধুরা, আমার এই যে এটা হচ্ছে আমার মেয়ে, আরও যেমন পেছনে আমার ছেলে আছে, তো ও লুকিয়ে গেছে, ঠিক আছে। ওদের ভিডিওটা আমি যে জামাগুলো ওদের জন্য কিনেছি সেই ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। তাহলে চলো স্টার্ট করা যাক, কার জন্য কি কিনেছি কি না কিনেছি সেটা তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি, ঠিক আছে।
তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। সবার প্রথমেই আমি আমার ছেলের কালেকশান দিয়ে স্টার্ট করছি, ছেলের জামা কাপড় দিয়ে পুজোর, কারণ ও প্রথমে বায়না করছে, মামা সবার প্রথমে আমার ভিডিওটাই আগে তুমি দেখাও। আমি বললাম ঠিক আছে চলো তোমার জামা কাপড়গুলোই সবার প্রথমে আমি দেখাবো, ভিডিও করে নেবো। বলছে ঠিক আছে। এই যে এটা ওর কাকা দিয়েছে, ছোটো কাকা, আর আগে যেটা দিয়ে দেখালাম ওটা ওটা হচ্ছে আমার হাজব্যান্ড দিয়েছে আমার ছেলেকে, আর এটাও ছোটো কাকা এনে দিয়েছে। প্রচণ্ড কিউট, মানে বাচ্চাদের dress দেখলেই মনে হয় যেন পছন্দ হয়ে যায়। মার্কেটে গেলে মনে হয় যেন সব dress ই কিনে নিই, এত ভালো লাগে। অনেক dress হয়ে গেছে, এবার গেঞ্জির কালেকশান, কারণ জিন্সের প্যান্ট অনেকগুলো হয়ে গেছে, গেঞ্জি না হলে তো জিন্সের প্যান্ট পরে কোনো মানে ভালো লাগবে না, সেই জন্য গেঞ্জি তো নিতেই হবে। তো এগুলো দেখো টি শার্ট, অনেকগুলো টি শার্ট নেওয়া হয়েছে, ব্লু কালার, হলুদ কালার, রেড কালার আছে। ওর খুব পছন্দ হয়েছে, ও তো এখনই বায়না করছে মামা আমাকে পরিয়ে দাও। আমি বললাম কি না, দুদিন ওয়েট করো, তারপরে তোমাকে পরিয়ে দেবো। এই যে জামাটা এখন আমি দেখাচ্ছি, এই জামাটা পাশের ঘরের, আমাদের সামনের ঘরের একটা দিদি থাকে, সে দিয়েছে, দুই ছেলে মেয়েকে দিয়েছে। তো এটা রেড কালারের, এটা আমার যা দিয়ে গিয়ে দিয়েছে, মানে আমার যে যা হবে এখনও হয়নি, সে দিয়েছে। আর এটা সেই প্যান্টটা যেটা সামনের ঘরের যে দিদিটা দিয়ে গেছে ওদেরকে, ওরা মৌ আন্টি মৌ আন্টি বলে, সে আন্টিটা ওদেরকে দেখো দিয়ে গেছে। খুব সুন্দর হয়েছে গেঞ্জির প্যান্ট আর টি শার্ট। অ্যাকচুয়ালি গেঞ্জির প্যান্ট টি শার্ট নরম কমফোর্টেবল হলে পরে আরামদায়ক। এই জামাটাও ওর কাকি দিয়েছে, আমার যা আর আমার ছেলে মেয়ের কাকি, তোমরা তো বুঝেই গেছো, আর বলে বোঝানোর কিছু নেই। খুব সুন্দর কিউট পিঙ্ক কালার, আমার মেয়ের তো খুবই পছন্দ। বলছে মামা এটা আমি পুজোর সময় পরবো। আমি বলি ঠিক আছে তুমি পুজোর সময় পরো। তো এবার এটা সরিয়ে রাখছি। ছেলে মেয়ের অনেক জামা কাপড়ই হয়েছে, কারণ সবাই কিছু না কিছু দিয়েছে, সেই জন্য আরও ঘরের থেকেও কিছু কেনা হয়েছে। এটা আমি আমার মেয়েকে গিফট করেছি পুজোর জন্য, ও হোয়াইট কালারের। ও হোয়াইট কালার খুব পছন্দ করে, হোয়াইট কালার পিঙ্ক কালার এগুলো পছন্দ করে বলে প্রায় টাইমে আনা হয়। আর ও বারবি ডলের মতো dress পরতে খুব বেশি ভালোবাসে, লং গাউন টাইপের, সেই জন্য এই দেখো এই আর একটা কিনেছি, এটাও খুব সুন্দর কালারের, পিচ কালারের, এটাও খুব ভালো লাগবে। মানে পিঙ্ক শেড না কমলা শেড বোঝা যাচ্ছে না, ফোনে কিন্তু একটু অন্যরকমই কালার লাগছে, কিন্তু সামনে দেখলে পিঙ্ক পিঙ্ক টাইপের, মানে গাঢ় পিঙ্ক না হালকা পিঙ্কের মতো, কিন্তু ফোনে একটা অন্যরকম কালার, কমলা কমলা টাইপের হালকা দেখাচ্ছে। এই যে দুটো গাউন হয়ে গেছে আমার মেয়ের। কেমন হলো গাউনগুলো তোমরা কমেন্ট বক্সে অবশ্যই লিখে দেখিও। আর এই যে এটা ও পিসি এনে দিয়েছে মেয়েকে, দেখো কিউট, খুব সুন্দর। এটা আমাদের এখানে একটা কাসমো বাজার মার্কেট বসেছে না, ওই মানে শপিং মল, ওই সেই শপিং মল থেকে আনা। ওইখানেও বেশ ভালো ভালো কালেকশান পাওয়া যায়। তোমরা যারা এখনও মার্কেট করোনি, যদি মার্কেট করতে চাও এসব বাজারে যেতে পারো। রিজনেবল প্রাইসের মধ্যে ভালো ভালো dress অবশ্যই তোমরা পেয়ে যাবে, যার যেরকম বাজেট সেরকম বাজেটের মধ্যে পেয়ে যাবে। এটা আগেরটা তো দেখালাম আমার ছেলের, সামনের ঘরের মৌ আন্টি দিয়ে গিয়েছে বললাম না ওদেরকে, তার ওই পিঙ্ক কালারের ওইটা আমার মেয়েকে দিয়েছিল।
দেখো ওদিকে,
আর এই যে এই জামাটা যে দেখাচ্ছি, এটা একটু আকাশি আকাশি টাইপের, এটা ওর বাবা গিফট করেছে, মুম্বাই থেকে কিনে পাঠিয়েছে। এটা তো প্রচণ্ড কিউট, ওর বাবার চয়েস আছে খুব ভালো। আর মেয়ে তো, মেয়েদেরকে একটু আদরে রাখতে হয়, ছেলেদের থেকে একটু মেয়েদের জামা কাপড় বেশি হয়, ছেলেরা আর কি জিন্স আর টপ ছাড়া তো আর কোনো কিছুই হয় না, কিন্তু মেয়েদের একটু সব কিছুই বেশি বেশি হয়। আর এটাই দেখো রেড কালারের, এটা আমি গিফট করেছি। আমি যখন মার্কেটে গিয়েছিলাম এটার পরে চোখ পড়েছিল, আমার এত ভালো লেগেছে, আমি বলি না মেয়ে তো রেড কালারের একটা গাউন বা ফ্রক তো নেওয়া হয়নি, তাহলে এটা আমি নিয়ে নিই।
এটা তোমার
তো এটা আমি নিয়ে চলে এসেছি, কেমন হয়েছে বলবে কিন্তু, ঠিক আছে।
নমস্কার বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। আর আমার এই ছেলে মেয়ে দুটোকে অনেক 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 ভালোবাসা দিও। তোমাদের কাছে অনেক অনেক ধন্যবাদ রইলো। এই দেখো পেছন থেকে মারামারি চালু হয়ে গেছে। তো আর একটা কথা রইলো আমার, তোমরা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, আর আমার সাথে থেকো, আমাকে অনেক অনেক সাপোর্ট করো।
ধন্যবাদ, নমস্কার। তাহলে পরের ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। আজকের মতো এখানেই, নমস্কার।